আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সাদা লালের কালেকশন নিয়ে আসছি, যেই কালেকশনগুলো আপনারা অষ্টমীতে পরতে পারবেন আর হচ্ছে দশমীর দিন পরতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে আজকে দিয়ে দেবো অরিজিনাল জামদানি শাড়ি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল জামদানি শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো সাদা লালের কালেকশন থাকবে। সাদা লালের যত কালেকশন আছে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। যারা বিধবা আছেন, যারা সাদার মধ্যে সাদা পরতে চান, তাদের জন্য কিন্তু আজকে আমি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এক এক করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত নাইস থাকবে এই জামদানি শাড়িটা, দেখুন কত নাইস থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচল প্লাস বডি থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল জামদানি শাড়ি, এগুলো অরিজিনাল জামদানি শাড়ি থাকবে। এটা হচ্ছে বডিটা থাকবে আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর এই শাড়িগুলো আমরা আজকে একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। সাদা লালের সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, সাদা লালের চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের শোরুমে ভিউয়ার্সরা। এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। ফুল শাড়িটা দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি খুব নাইস থাকবে। এগুলো সাদা লালের শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি। অষ্টমী আর দশমীর দিন পরার জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি দিদিদের জন্য। তো দিদিরা প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখুন এটা মিনাকারি কাজ করা, এটা হচ্ছে মিনাকারি কাজ করা। এই শাড়িটার প্রাইস প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, হোলসেল প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা আজকের এই সাদা লালের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটার প্রায়, এটা হচ্ছে গোল্ডেন টাইপসের একটা কালার। এই শাড়িটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। আজকে সেরা সেরা শাড়ি, আজকে শাড়িগুলা প্রত্যেকটাই সুন্দর, আজকে শাড়িগুলা প্রত্যেকটাই সুন্দর। এটা হচ্ছে দেখুন কত নাইস ভাবে ডিজাইন করা আছে এই শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা। এগুলো কিনতে গেলে এগুলো কিনতে গেলে মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে। সেই সাদা লাল শাড়িগুলা আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা অরিজিনাল জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য সাদা লালের মধ্যে। এটা হচ্ছে দেখুন, এটা কিন্তু যারা একটু বয়স্ক আছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। এটা হোয়াইটের সাথে হচ্ছে অলিভ কালার কম্বাইনের মধ্যে থাকবে, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আজকে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি ভিউয়ার্সরা, এই শাড়িটা হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট লালের মধ্যে থাকবে, পঁচিশশো টাকা। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এই শাড়িটাও আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। দেখুন কত কত কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য আজকের এই ভিডিওতে। এটা সাদা লালের কালেকশন। অষ্টমী আর দশমীর দিন পরার জন্য আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম। যারা দেখতেছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে সুন্দর থাকবে। আপনারা প্রত্যেকে এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু এই কালেকশনগুলো চলে আসছে। মানে এই পুজোতে পরার জন্য জামদানি শাড়ি যতগুলো প্রয়োজন আমাদের কাছে কিন্তু ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আপনারা চলে আসবেন শোরুমে। আর আজকে শুধু অষ্টমী আর দশমীর দিন পরানোর জন্য শাড়ির কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা গোল্ডেনের সাথে থাকছে, অসম্ভব সুন্দর একটা কালার কম্বাইনের মধ্যে, মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন আজকে। আজকে আসলে এই কালেকশনগুলো পাবেন আর হচ্ছে প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।